বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই দেখো সবজি নিয়ে নিলাম সকাল সকাল সব কাজকর্ম সেরে, আর এত বেলা হয়ে গেছে আজকে কোনো ভিডিও সেইভাবে করতে পারিনি। এই যে আজকে অল্প কিছু সবজি নিলাম, আরও আছে। আর এখানে দেখো মাছ, আর এটা কালকেরকার নেওয়া ছিল লোটে মাছ, আর এই যে আমার ছেলের মাংস। তো আর এখানে দেখো তোমার সিঙ্কের মধ্যে বেজানো আছে তোমার বিড়ালদের জন্য মুরগির মাথা। তো এগুলো সবই এখন রান্না করতে হবে, বুঝতেই পারছো কত ঝামেলা।
সকাল সকাল আজকে আমি কি খাবার খাচ্ছি এই দেখো, কি নিয়ে নিয়েছি, আম, দই, চিনি, ব্যাস একদম ঝ্যাঁকান্যাকা করে মিক্সিতে ইয়ে করে নিলাম। এই দেখো হাত দিয়ে কাচিয়ে নিলাম। ও কি অসাধারণ খাবার! আমের শরবত দারুণ লাগছে সত্যি। আজকে সকালের খাবার এটাই, আর কিছু খাবো না। সকালে কিছু খেতে ইচ্ছা না করলে তোমরাও কিন্তু খেতে পারো, অসাধারণ লাগে। আমটা একটু গোটা গোটাও আছে, খাই। বাবা আসো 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 আসো।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
ওরে বাবা রে, খেলা তো এমনই হয় না, একবার বাইরে একবার ভিতরে। আর পালিও না, আর পালিও না। কি খেলছে রে বাবা, ওরে বাপরে, কেউ নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না, কেউ নিবে না।
আমাকে দাও।
বল একটা পেয়েছে রে, বল একটা পেয়েছে, কই দেখি। ওরে বাবারে, ওরে বাবারে, কেউ নেবে না, নেবে না, নেবে না।
আমাকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
কে খেলছে, কে খেলছে, আমার খোকা খেলছে রে। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। কেউ নিবে না, কেউ নিবে না, নিয়ে আসো, নিয়ে আসো। আচো আচো আচো।
এই দেখো সারাদিন চলে ওকে নিয়ে অত্যাচার, মানে কেউ না কেউ পিছনে লাগবেই। একবার ওর বাবা, একবার ও, একবার আমি, আমাদের এরকম করে সারাদিন কেটে যায়। বিছানাটার অবস্থা দেখো, গোটা বাড়ি ঘর, মানে মেয়ে যখন আমার ছোট ছিল তাও এরকম বাড়ি ঘর থাকতো না। ওর অত্যাচারে এত মানে আমরা ব্যতিব্যস্ত, কোনো কিছু মানে করার সময় পাই না, সব কিছু নষ্ট করে লণ্ডভণ্ড করে রেখে দেয়। তো সারাক্ষণই এরকম চলে। ও যে মানে কি, তার মানে কিছু বলে বোঝানো যাবে না, মানে কারোর কোনো কাজ না থাকলেই ওকে নিয়ে পড়ে থাকে, এটাই হচ্ছে আমাদের প্রধান কাজ, বুঝলা তো। আর এই দেখো দিদিকে তো কোনো সময় সহ্য করতে পারে না, কামড়াবে, এই করবে ওই করবে। ও তো ওর শত্রু, ভাই বোনে যেমন ঝামেলা মারপিট করে, ও একদম দুজনে সেম, কেউ কাউকে ছাড়াছাড়ি নাই, মানে মারবে তো মারবেই, এমনই অবস্থা।
কেউ নিবে না, চলে আসো।
চলে আসো, কেউ নেবে না। খোকা আসো।
আর এদিকে এদের অত্যাচার দেখো, ও জঙ্গলে যাচ্ছে, রাস্তায় চলে যাচ্ছে, আরও কোনো মতেই যাবে না। সবাই বলে নাকি কুকুর বিড়াল একসঙ্গে থাকে না, আর আমাদের এখানের পরিস্থিতিটা দেখো, এদের এত বন্ধুত্ব। দেখো পা কামড়িয়ে টেনে নিয়ে চলে আসছে, জঙ্গলে যাচ্ছে, যেতে দেবে না, মানে কোনো মতেই যেতে দেবে না, পা টেনে টেনে নিয়ে চলে আসছে। দূর আসছে না বলে শুয়ে পড়লো। আর এই যে এই দেখো নোংরা টোংরা লাগিয়েছে, গোটা গা পরিষ্কার করে দিচ্ছে, মানে নিজের বাচ্চার থেকেও বেশি ভালোবাসে, এত মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। আবার ওই দেখো যাতে রাস্তার দিকে না যায় পাহারা দিচ্ছে একদম, কোনো মতেই দুধ খাবে, এই খাবে, ওই খাবে। ইস, পায়ে আটকে গেছে, বুঝতে পারেনি, নাকি গাড়ি এসেছিলো হয়তো আটকাচ্ছিলো, জানি না, ওদের তো অন্য রকমের বুদ্ধি। আবার ওই দেখো মানে কেউ কাউকে ছাড়া থাকতেই পারে না, আর ওরা ওকে পাহারা দেওয়ার জন্যই দুজন মিলে বসে আছে একভাবেই। এই যে রাত্রেবেলায় রাস্তার পাশে শুয়ে আছে, কোনো মতেই বাড়িতে আসছে না, ওদের সঙ্গেই থাকবে সব সময়, গলায় গলায় মুখের উপরে একদম মনে হচ্ছে চুমু খাচ্ছে, এরকম করেই থাকবে। আর প্যান্থার প্যান্থার করলে আবার সাড়া দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে, সবাইকে বাই বাই।